একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা থেকে গণতন্ত্রের পথে উত্তরণ, একটা নির্বাচন তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিত্তি রচনা করে দিতে পারে। কিন্তু নির্বাচন পূর্ববর্তী এবং নির্বাচন পরবর্তী গণতন্ত্রের যাত্রাটাকে শক্তিশালী করার একটা বড় মাধ্যম হচ্ছে গণমাধ্যম। সেজন্য গণমাধ্যমকে যেমন সুরক্ষিত রাখতে হবে, একই সাথে গণমাধ্যমকেও এই ট্রানজিশনের সময়ে শুধু অধিকারের কথা না বলে কর্তব্যের কথাও বলতে হবে এবং একই সাথে একটা রিফ্লেকশনও করতে হবে যে পত্রিকায় আমি যে কথাটা লিখি মানুষ সে কথাটা বিশ্বাস করে কিনা, টেলিভিশনে আমি যে কথাটা বলি, ইউটিউবে আমি যে কথাটা বলি মানুষ সে কথাটা বিশ্বাস করে কিনা, আমি নিরপেক্ষতার সাথে জাতীয় স্বার্থকে মাথায় রেখে আমার কথাগুলো বলছি কিনা বা লিখছি কিনা। আপনাদের মনে আছে যে জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের সময় বা তার আগে পরে একটা পর্যায়ে দেখা গেল যে অনেক প্রাইভেট টেলিভিশন চ্যানেলের সংবাদ সংবাদের দিকে মানুষের আগ্রহ কমে গেছিল। তার কারণ হচ্ছে মানুষ যে সংবাদটা খোঁজে আমি সে সংবাদটা দিতে পারি নাই। তো এই সবগুলোকে মাথায় রেখে আমাদের কিন্তু আমাদের নিজেদের ব্যাপারেও প্রতিফলন করতে হবে। আজকের যে আয়োজনটা, এটাতে আমি অন্য সময় হলে ধীরে সুস্থে চিন্তা করে সিদ্ধান্ত দিতাম, কিন্তু গতকাল ওই যে পৌনে দুই মাসের বিবেচনায় আমি ভাবলাম যে আজকে চলে আসি, তাহলে অন্তত চারটা প্রতিষ্ঠান একটু আমার দেখা হবে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের বিভিন্ন উনিশটি জেলা থেকে আগত সংবাদকর্মীদের সাথে আমার একটা সামনাসামনি পরিচয় হবে। আপনাদের অনেকের সাথে আমার পরিচয় হয়তো আছে, অনেক মুখকেই চেনা লাগছে, কিন্তু এখনকার পরিচয়টা তো প্রাতিষ্ঠানিক, ফলে এটা জরুরি মনে করেছি। অবশ্যই আমাদের যেরকম বার কাউন্সিল, তার একটা মেকানিজম আছে, বিভিন্ন পেশাজীবীদের, বিশেষ করে যারা বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজের সাথে থাকেন, সেই ঝুঁকিপূর্ণ কাজের সাথে জড়িত সকলকেই ক্রমান্বয়ে একটা ওয়েলফেয়ার মেকানিজমে, একটা সাপোর্ট মেকানিজমে নিয়ে আসা, এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র এটা শুরু করেছে। রাষ্ট্র, যেটা বললাম যে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় গণতন্ত্রের কথা বিবেচনা করেই সাংবাদিকদেরকে আমাদেরকে এই সুরক্ষাটা দিতে হবে। একই সাথে সাংবাদিক এবং সাংবাদিকতাকেও এটা মনে রাখতে হবে যে সমাজ যেন সবসময় এই সুরক্ষার পক্ষে থাকে। সমাজ কখন এই সুরক্ষার পক্ষে থাকবে, সমাজ কখন এই সুরক্ষা বাড়ানোর পক্ষে থাকবে, যখন আমরা আমাদের উপর দায়িত্ব গণতান্ত্রিক কাজটা সম্পন্ন করি। তো আপনারা দশ কোটি টাকার কথাটা শুনলাম, এটা শুনে আমার মনে হলো যে এটা আসলে খুবই ইনসিগনিফিক্যান্ট, খুব একটা তাৎপর্যপূর্ণ কিছু না। হুম এবং এই সময়ে বা আগামী সময়ে যখন আমরা গণতন্ত্রের ট্রানজিশন বা যাত্রার দিকে যাব, সে সময়টা যেহেতু ষোলো বছরের একটা শাসন ব্যবস্থার অবসান ঘটিয়েছে, সেখান থেকে গণতন্ত্রের পথে যাত্রা এটা সবসময় একই রকম মসৃণ নাও হতে পারে। এটার প্রাথমিক একটা আঘাত সাংবাদিকদের উপর এসে পড়তেই পারে। সেটা যদি সাংবাদিকেরা সত্যিকার অর্থেই গণতান্ত্রিক চেতনাটাকে ধারণ করে তাদের কাজ করে নিরপেক্ষভাবে, সেক্ষেত্রে আমি অবশ্যই অর্থ মন্ত্রণালয়ের সাথে কথা বলবো। আমি আপনাদের এখানে বসেই এই যে এখানে কতগুলো পয়েন্ট আমাকে দেয়া হয়েছিল, আমি ভাই গাড়ি আর অ্যাম্বুলেন্স আর হাসপাতালের দিকে এখন যেতে পারবো না, আমার সেই সময়টা নাই, বা সরকারেরও নীতিগত সেই সিদ্ধান্ত গ্রহণের সময়টা নেই, আর আমি রাজনীতি করতে আপনাদের এখানে আসি নাই, যেটুকুন কাজ করতে পারবো সেটুকুনি করার চেষ্টা করে যাব। তো আমি এখানে বসেই জানিয়েছি আমার মন্ত্রণালয়কেও এবং অর্থ মন্ত্রণালয়কেও যে দশ কোটি টাকার থেকে পঁচিশ পার্সেন্ট কেটে নেওয়া মানে যেটুকুন আছে সেটুকুন থেকে আরও এক চতুর্থাংশ চলে যাওয়া, যেটুকুন আছে ওটাই তো আমাদের কম, কাজে এইটুকুন যাতে কেটে নেওয়া না হয় এই বিবেচনাটুকুন যেন তারা করে, এবং আমরা আমি অবশ্যই এটা ফলো আপ করব।